এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো এই তো দেখতেই পাচ্ছেন দুপুরবেলা রান্না বান্নার কাজ শুরু করে দিছি। আর এই তো আজকে রান্না করব গরুর বট। তো এটাই শুধু আপনাদের মাঝে দেখাবো আর গরুর বট রান্নতেছি, দেখতে থাকুন কীভাবে কি করি। আর এই তো গরুর বটটাকে আমি আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে একটু সিদ্ধ করার জন্য আপনার প্রথমে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটাকে আপনার একটু সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু খেতে কিন্তু অনেকটা শক্ত লাগবে। আর এই তো দেখতে পাচ্ছেন গরুর বটটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখানে আর কি আমি আজকে বটটা রান্না করব। আর রান্না করার জন্য কি কি উপকরণ দিতেছি, এখানে আপনার আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা তো সব কিছু দিয়ে কিন্তু নিতেছি। আর এখানে কিন্তু আপনার সব কিছু বেটে পরিষ্কার করে নিয়েছি। আর আমি রান্না করব আজকে আপনার নারিকেল বাটা, তো নারিকেল বাটাও সুন্দর করে নিছি। আর এখানে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, গরম মশলা বাটা তো সব কিছু আমি করে নিছি একে একে। তো কিভাবে কি করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এই তো এখন আমি ভুড়ি রান্না করার জন্য প্রথমে আপনার কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে আপনার ডালচিনি, এলাচ তো এগুলো সব কিছু দিয়ে নিয়ে একদম ভাজা ভাজা করতে হবে। আর আপনার মাটির চুলায় কিন্তু যে কোনো জিনিসই কিন্তু ভালো লাগে খেতে। আর এই তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি রান্না করতেছি নিজেই, আর আমার মামি ভিডিও করে দিতেছে। আর এখানে কিন্তু আপনার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তো যা যা উপকরণ লাগে তো সব কিছু কিন্তু আমি দিয়ে নিতেছি, দেখতেই পাচ্ছেন। আর এখন দিলাম স্বাদ মতো লবণ, তো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতেছি। আর গরুর বট আমি জানি সবাই পছন্দ করে, আর আমারও অনেক একটা ফেভারিট খাবার গরুর বট। আর এই তো পরিমাণ মতো পানি দিয়ে আবারও সুন্দর করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। আর আমার জাল করা যে গরুর বটটা ছিল তো ওটাও কিন্তু দিয়ে দিলাম মশলাতে। এখন সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে। আর একটু পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়। আর আপনারা গরুর বট রান্না করার আগে ভালোভাবে একটু জাল করে বা সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু গরুর বটটা খেতে অনেকটাই ভালো লাগবে। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, আবার পাঁচ থেকে দশ মিনিট পর নাড়াচাড়া দিলাম। তো দেখতেই পাচ্ছেন মাংসটা আপনার গরুর বটটা মানে অর্ধেক প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এই যে যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনার নারিকেলটা যে আমি ব্লেন্ডার করছিলাম বা পাটায় বাটছি তো ওটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডার করতেও পারেন বা পাটায় আপনার বেটে তারপর দিতে পারেন। আর নারিকেল বাটা দিয়ে কিন্তু গরুর বট খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এই তো কষানো শেষ করে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আবারও সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবার পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনা খুলে দেখি, তো দেখতেই পাচ্ছেন গরুর বটের আপনার বলক চলে আসছে। তো এটাকে ভালোভাবে আপনার সিদ্ধ করতে হবে, যত সিদ্ধ করতে হবে তখন কিন্তু খেতে আরও টেস্টি হবে।
আর এই তো গোটা গোটা আপনার একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে দেখেন মাংস আপনার গরুর বটটা একবারে পানিটা শুকিয়ে গেছে। এটাকে আমি সুন্দরভাবে একদম ভাজা ভাজা করতে হবে। এই যে দেখেন গরুর বটটা, মানে আমি কি কি উপকরণ দিচ্ছি আর কিভাবে কি রান্না করলাম আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখলেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। আর এই তো এখন আমি বাটিতে তুলে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন গরুর বটের কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর কার কার এরকম রেসিপি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।